লেপ কম্বলের দিন শেষ। এই প্রথম আমরাই নিয়ে আসলাম থাইল্যান্ড থেকে 3D প্রিন্টের কমফোর্টার। দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে একেবারে জীবন্ত ফুল। আমরা কিন্তু এই প্রথম নিয়ে আসছি জীবন্ত ফুলের থাইল্যান্ডের কমফোর্টার, একটা থেকে একটা। কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, মাথা নষ্ট কমফোর্টার ভাই। মানে ল্যাব ব্যবহার করছেন, অনেক ওজন, ভারী মনে হয়, বাদ দেন। কম্বলের মধ্যে ডাস্ট হয়, অ্যালার্জি হয়, বাদ দেন। আপনার জন্য নিয়ে আসলাম লাইটের মধ্যে চমৎকার সব থাইল্যান্ডের চেলিকটের মধ্যে কিন্তু 3D প্রিন্টের কমফোর্টার, একটা থেকে একটা। সাইজ কিন্তু ভাইজান সবচেয়ে বড় সাইজ হবে, কিং সাইজের কিন্তু হবে, 7 ফিট বাই 8 ফিটের। নরম কেমন হবে জানেন? এই একটু গায়ে দাও, এই যে দেখেন, মানে কতটা আরামদায়ক হবে। মানে ভাই কিন্তু অল্প একটু গায়ে দিছে, বাকিটা কিন্তু আমার কাছে আছে। মানে বিশাল বড় সাইজ হবে এবং নরম তুলতুলে কেমন হবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, একেবারে নরম, একেবারে তুলতুলে কিন্তু হবে এই চমৎকার কমফোর্টারগুলা। আর এগুলো অর্ডার করতে আপনাকে এক টাকাও কিন্তু অগ্রিম কিন্তু দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপুদের crush pink colour, regular price ছিল কত জানেন? 4250, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3250। এই যে দেখেন, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলতে হবে। 100% 10 আউন্সের ফাইবার দেওয়া আছে, দেখেন কতটা নরম হবে, তুলতুলে হবে। আমি ভাঁজ করে দেখাই, এই যে দেখেন, একেবারে নরম, একেবারে তুলতুলে, একেবারে নরম কিন্তু হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে। দেরি করলে কিন্তু পাবেন না, কারণ স্টক কিন্তু লিমিটেড হবে আমাদের কাছে। দ্রুত অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।